দেখার মতো কেউ নেই আমার, যে আব্বা আম্মা তো নেই ছোটো থেকেই, মামা ছিল যেহেতু, সেই মামাটা ভরণ পোষণ করতো, সেই মামাটাও মারা গেছে প্রায় সাত আট বছর আগে।
ছোটবেলায় মা রেখে গেছেন এই নাগর ভাইকে। পরবর্তীতে তিনি মামার কাছে লেখাপড়া করেন এবং কি খাওয়া দাওয়া করছিলেন। এরপর মামা মারা যাওয়ার পর মামিও চলে যান তার বাবার বাড়িতে। পরবর্তীতে তার নানি তাকে নিয়ে খাওয়া দাওয়া এবং টানা হিচড়া করছেন। নাগর ঠিকই ছিল, প্রায় দুই বছর আগে একটি রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছেন। তার স্বপ্ন ছিল বড় হয়ে সরকারি চাকরি করবে, তারপরেই তার নানিকে দেখবে এবং তার ভবিষ্যৎ গড়বে। তার জীবনটা যেন এখানেই থমকে গেছে। তার সমস্যা হয়েছে যেটা মাংসপেশি শুকিয়ে যাচ্ছে। চিকিৎসার জন্য দরকার প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা। যদি এই টাকাটি হয় তাহলে সেই নাগর সুস্থ হয়ে উঠবে এবং কি তার সুস্থ জীবনে ফিরে আসবে, পরবর্তী ভবিষ্যৎ করতে পারবে। আপনারা যারা বিত্তবান রয়েছেন তারা যদি সহযোগিতা করেন তাহলেই এই নাগর আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে। এই নাগরের পিছনে প্রায় খরচ হবে পাঁচ থেকে সাত লাখ টাকা। যদিও সেটি এই টাকাটা আপনাদের কাছে চাইতে চাচ্ছিল না। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন আর করার কিছুই থাকে না। এই নাগরের নানির কোনো সম্পত্তি নেই, কোনো বড় ধরনের ধন সম্পদ নেই যে সেটি বিক্রি করে নাগরকে সুস্থ করবে। আমার পাশে আছে তার বন্ধু, তার কাছে আমি একটু শুনবো যে আসলে ভাই তার কি সমস্যা হয়েছিল, তা আগে কিভাবে জীবনযাপন করছিল, এখন কি অবস্থা।
সে আসলে স্বাভাবিকই ছিল আমাদের সাথে। হঠাৎ করে দুই বছর আগে মানে এই অসুস্থতা শুনতে পারলাম। আমাকে একদিন ফোন করে বললো যে বন্ধু এরকম এরকম অবস্থা। চিকিৎসার কারণে আসলে এটা আসলে ক্রমাগত আসলে বাড়তে থাকার কারণে তার শরীরটা আসলে ছাড়া দিছে, যার কারণে আজকে তার এই অবস্থা। আসলে অনেক নিম্ন ঘর থেকে উঠে আসা ছেলে, এখন আপনারা যদি সহযোগিতা করেন সে নতুন করে বাঁচবার স্বপ্ন দেখতে পারবে। আপনাদের সকলের প্রতি আবেদন থাকলো, এই ছেলেটার প্রতি আপনারা সুনজরে দেখেন, এমনকি পাশে দাঁড়ান। কেউ সহযোগিতা না করতে পারলেও লাহিড়ীতেই তার বাসা, লাহিড়ী কলেজের সামনে, আপনারা কমপক্ষে তার খোঁজ খবর আসে নিয়ে যাবেন। মানে এরকম অবস্থা দেখে আসলে মানে বলার ভাষা নেই। আমাদের বাসার কাছে, যার কারণে আমি মাঝে মাঝে খবর নেওয়ার চেষ্টা করি। আমরা নাস্তা আনে দিলে সে খাইতে পারে, আমি আমি আর ওর মামাতো ভাইটা যদি ইয়া করি তাহলে সে গোসল করতে পারে। মানে এতটা শোচনীয় অবস্থা, মানে আমাকেই মানে খুব খারাপ লাগতেছে।
আচ্ছা, আমি এবার নাগর ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে ছোট থেকে বাবা মা হারা নাগর, এখন ইচ্ছা ছিল ভাই আপনার কি এবং কি এখন আপনি কি চান মানুষের কাছে, এবং আপনি সুস্থ হলে মানুষের জন্য যারা সহযোগিতা করবে তাদেরকে কি করবেন?
সুস্থ হলে তো আল্লাহর কাছে আমি তো দোয়া প্রার্থনা করি এটা। আর যতটুকু বার আমি যেন যেহেতু অসুস্থ হয়েছে, আমার মতো যদি আরও অন্য কোনো রোগী হয়, আমার যে সামর্থ্য হয় আমিও সহযোগিতা করবো। এখন তো নতুন জীবন, ছোটো থেকে বাবা মা হারানোর পরে তো অনেক কষ্ট, বড় বড় হয়েছি, পড়াশোনা কষ্ট করছি। তারপরে তো এখানে স্বপ্ন ছিল গভর্নমেন্ট জব করব, কিন্তু জব করে ফ্যামিলিতে দেখবো, নানিকে দেখবো, মামাকে দেখবো আর মাকে দেখবো, কিন্তু সে স্বপ্ন তার স্বপ্ন রয়ে গেল। এখন তো নিজের জীবনে চালাইতে পারতেছি না, এখন অন্যের উপর নির্ভরশীল, আর দেখার মতো কেউ নেই আমার। যে আব্বা আম্মা তো নেই ছোটো থেকেই, মামা ছিল যেহেতু, সেই মামাটা ভরণ পোষণ করতো, সেই মামাটাও মারা গেছে প্রায় সাত আট বছর আগে। সেহেতু আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার রোগের জন্য আমার ধীরে ধীরে সমস্যাটা হচ্ছে আর্থিক সংকটের কারণে আজকে আমার জীবনে এই অবস্থা। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে টাকার জন্য আমার এখন আজকে বিছানা আমি পড়ে একটা করুণ অবস্থায় পড়তেছি, এবং টাকা নাই যে আমি চিকিৎসা নেব। যদি আপনারা যদি চিকিৎসা সহযোগিতা করেন তা নতুন জীবন ফিরে পেতে পারি।
কত টাকা দরকার আপনার?
তা এখানে প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকার মতো দরকার। এখানে ব্যয়বহুল খরচা, তা ঢাকায় চিকিৎসা বের হয়েছে, বাংলাদেশে চিকিৎসা ছিল না, এখন চিকিৎসা এটা আধুনিক আসছে ঢাকায়, তো চিকিৎসাটা নিলে সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারতো ইনশাল্লাহ।
আপনারা জানেন এমন অনেক রোগীকে আপনারা সহযোগিতা করেছেন। নাগরের শুধু পাঁচ থেকে সাত লাখ টাকা দরকার। এটাকে আমরা দেখেছি বিত্তবানরা প্রায় বিশ থেকে তিরিশ লাখ টাকাও দিয়ে সহযোগিতা করেছেন। যদি নাগর সুস্থ না হয়, নানি তো আর বেশি দিন বাঁচবে না, পরবর্তী তার ভবিষ্যৎ কী হবে সেটি দিক দেখেও তার সহযোগিতা করবেন, এটাই কামনা করি। নানি তার মানে কি অসুবিধা হয়, তাকে কি কি নিয়ে করতে হয়, সে কি নিজে কিছু করতে পারে না আপনি কিছু করেন?
কিছু করবা পারে না, আমি করি, আমি করি, তারপরে আমার ওর বন্ধু করে, তারপর আমার বেটার বেটা করে, উঠা উঠি পেশাব পায়খানা সব আমিও করি।
নিজে খাইতে পারে
না, নিজে খাইতে পারে পারে না, ওই খিলাই দিতে হয়।
আচ্ছা, আপনার কি কোনো জমি জমা নাই যেটা বিক্রি করে ওকে সহযোগিতা করা যায়?
না নাই নাই, জমি জায়গা নাই। ওইটা আমার বুঝতেছি, এখান থেকে বিঘা দেবো, থাকবো কে তো।
এখন কি চান মানুষের কাছে, কি চান
সাহায্য চাই, মানুষ যদি সাহায্য দেয় তাহলে ছেলেটা আমার ঢাকা চিকিৎসা করবা লাগায়।
আপনি? মানে যদি সে চিকিৎসা পায় সুস্থ হয়, আপনি কি চান যে মানুষ সে চাকরি
সুস্থ হলে চাকরি পাবে না, মানুষের বাড়ি জন্মজুরি দিবে।
সুস্থ থাকলে যে কোনো করে একটা খাওয়াবে, এটাই চান তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকলে যে কোনো একটা করবে, আমাকেও খিলাবে, ও খাবে, তারপরে কী করে সংসারও করবে।
আমরা এসেছিলাম লাহিড়ীতে, লাহিড়ী কলেজ পাড়ায় এই নাগর দাদার বাড়ি। সে মূলত অনেক অসুস্থই বলা চলে। তার রোগটা এমন যে যত দিন যাবে ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে অবশ্যই তার জীবন ফিরিয়ে আসবে। এবং আমি আপনাদেরকে নাম্বার দিয়ে রাখবো, দরকার হলে তার সাথে যোগাযোগ করবেন। তার একটা ফোন রয়েছে যেখানে আপনাদের সাথে কথা বলতে পারবে, কথা বলে মাধ্যমে সহযোগিতা করবেন। আমার কাছে অনেক ফলোয়ার রয়েছেন যারা আমাকে নিয়মিত দেখেন। আপনারা যদি চান বড় ধরনের কোনো সহযোগিতা করতে, দেশে বাইরে যারা রয়েছেন প্রবাসী ভাইরা, আমি দেখছি তো তারাও কিন্তু বড় বড় ধরনের সহযোগিতা করেন। অনেক বড় লোক আছে যারা জন্মদিনের, মেয়ের জন্মদিন বা নিজের জন্মদিন অনেক টাকা উড়িয়ে থাকেন। সে টাকা যদি এর পিছনে সহযোগিতা করেন তাহলে আপনার জীবনের সর্বোচ্চ কাজটা করবেন। আমি আশা করছি তার পাশে দাঁড়াবেন এবং তাকে সহযোগিতা করবেন।